নমস্কার, আমি ডায়েটিশিয়ান Shreya Chakraborty. আজকের আলোচনার বিষয় হলো ওয়েট লস যারা করছেন তাদের জন্য পাঁচটা হেলদি ব্রেকফাস্টের রেসিপিস বলবো। ফার্স্ট হচ্ছে কার্ড, আর তার সাথে অ্যাড করতে পারেন চিয়া সিড, তার সাথে অ্যাড করতে পারেন ওটস, আর তার সাথে অ্যাড করতে পারেন নাটস বা যে কোনো আরও কিছু সিডস, আর একটা বা দুটো যে কোনো ফল। তো এবার বলে নেব কার্ডের উপকারিতা হচ্ছে ডেফিনেটলি ক্যালসিয়াম রিচ, যেটা হাড়ের হেলথ আর আমাদের টিথ মানে দাঁতের হেলথটাকে ভালো রাখে, মানে মজবুত করে। আর হচ্ছে কার্ড কিন্তু রিচ ইন প্রোটিন। এরপর চলে আসছি ওটস। কেন বললাম, সেটা হচ্ছে ওটস হচ্ছে একটা কমপ্লেক্স কার্বোহাইড্রেট, পেটটাকে অনেকটা ভরিয়ে রাখতে পারে, ডেফিনেটলি রিফাইন্ড কার্বোহাইড্রেট থেকে ভালো। এরপর হচ্ছে, আর অবশ্যই ওটসের মধ্যে অনেকটাই ফাইবার রিচ। এরপরে হচ্ছে চিয়া সিড বা সানফ্লাওয়ার সিড বা যদি পামকিন সিড অ্যাড করতে পারেন, এগুলোও কিন্তু খুব প্রোটিন রিচ আর পেটটাকে অনেকটা ভরিয়ে রাখতে পারে। আর চিয়া সিড তো আপনারা জানেনই, এটা একটা সুপার ফুড। এটা নিয়ে আমি আরেকটা ভিডিও করেছি, ওটাও আপনারা দেখতে পারেন। এরপর হচ্ছে যে কোনো সিজনাল ফ্রুট অ্যাড করতে পারেন, বা যদি আপনারা ডায়েটিশিয়ানের কোনো পরামর্শ নিয়ে থাকেন, তারা যেটা বলে দিয়েছেন সেই অনুযায়ী সেই ফ্রুটটা আপনাদের এই পুরো একটা স্মুদি বানিয়েও খেতে পারেন, বা এটা একটা বোলে নিয়ে মানে নর্মাল চামচে করেও খেতে পারেন। তো এরপরে চলে আসি নেক্সট যে ব্রেকফাস্টটা, সেটা হচ্ছে সুজির চিলা। এবার এটা বানাবেন কিভাবে? ফার্স্টেই সুজিটাকে একটু ড্রাই রোস্ট করে নিতে পারেন। সুজিটা একটু মিক্সার গ্রাইন্ডারে অ্যাড করুন, তারপরে আবার কার্ড, কার্ডের উপকারিতা আগেই বলেছি। আর সুজিও হচ্ছে একটা কমপ্লেক্স কার্বোহাইড্রেটের আন্ডারেই আসে, আর এটার মধ্যে প্রোটিন, ফ্যাট সবই আছে, কিন্তু কার্বোহাইড্রেটটাই বেশি পরিমাণে। এরপর হচ্ছে এর সাথে অ্যাড করে নিন কিছু ভেজিটেবলস, যেগুলো coloured vegetables like capsicum, beans, গাজর, সেগুলো ঝিরিঝিরি করে কেটে, চাইলে পেঁয়াজও অ্যাড করতে পারেন, বাট যদি স্মেলের জন্য পেঁয়াজটাকে বাদ দেন বাদ দিতে পারেন। এরপর হচ্ছে এটাকে ভালো করে গ্রাইন্ড করে নিয়ে তার সাথে একটু জল অ্যাড করে নেবেন অবশ্যই। আর এটা হট তাওয়ার মধ্যে দিয়ে একটু অল্প ব্রাশ অফ অয়েল লাগবে, সেটা দিয়ে একটা চিলা কাইন্ড অফ জিনিস বানালে এটা কিন্তু হোলসাম হয়। এর সাথে কার্ড রায়তা দিয়েও খেতে পারেন, বা হালকা যদি কোনো বাড়িতে সবজি বানান সেটা দিয়েও খেতে পারেন। তবে পরিমাণ কতটা খাবেন সেটা অবশ্যই আপনাদের বিএমআই অনুযায়ী, মানে হচ্ছে আপনাদের ওয়েট আর হাইট অনুযায়ী, সেটা হচ্ছে আপনারা বিএমআই এ কোথায় দাঁড়িয়ে আছেন, মানে আমাদের ওভারওয়েট না ওবিসিটি, সেই অনুযায়ী আপনাদের সেটা জেনে নিতে হবে। তাই অবশ্যই একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়েই মানে অ্যামাউন্টটা আপনারা সেভাবে হিসেব করে নেবেন। এরপরে চলে আসি থার্ড যেটা ব্রেকফাস্ট রেসিপি, সেটা হচ্ছে এগ ওটস অমলেট। তো এইটার মধ্যে হচ্ছে এগ, যেটা হচ্ছে একটা রিচ ইন প্রোটিন, আপনারা সবাই জানি, আর এগ খুব ইজিলি অ্যাভেলেবল। সেটার সাথে যদি ওটস অ্যাড করে নিন, আর অ্যাড করে দিন একটু টমেটো, একটু ধনেপাতা, অল্প নুন, গোলমরিচ অবশ্যই অ্যাড করতে হবে। আর চাইলে আপনারা লঙ্কা অ্যাড করতে পারেন, তবে রেড চিলিজ নয়, বাজারে পাওয়া গ্রিন চিলিজটা অ্যাড করলেই সেটা হেলথের জন্য ভালো। তো এইভাবে এটাকে ভালো করে গুলে নিয়ে দেন ওটা হট তাওয়াতে প্লেস করে একটা ভালো একটা গোল শেপ নেবে। আর অল্প তেল এটাতে লাগবে, কিন্তু জাস্ট ব্রাশ অফ অয়েল। তবে সবসময় যে ফ্যাট একবারে খারাপ সেটা নয়, কিন্তু যে যেটুকু লাগবে সেটুকু অ্যাড করা। তো সেইভাবে এটা একটা টেস্টি হেলদি রেসিপিও হয়ে যাবে আর পেটও ভরে যাবে। কারণ ওটসটা আমি আগেই বলেছি ওটসের উপকারিতা, আর যে ভেজিটেবলসগুলো অ্যাড করছেন সেগুলো rich in vitamins, minerals and fibres. আর এগের উপকারিতা তো আমরা জানি, এটা রিচ ইন প্রোটিন, এর মধ্যে এইট এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডস থাকে, এটার মধ্যে ভিটামিন এ থাকে যেটা চোখের মানে উপকারিতা, মানে চোখটাকে ভালো রাখতে সাহায্য করে। এরপরে চলে আসি ফোর্থ রেসিপিটাতে, সেটা হচ্ছে স্প্রাউট স্যালাড। স্প্রাউটস হচ্ছে rich in complex carbohydrate, protein, antioxidants, fibre, R vitamin CO এর মধ্যে অনেকটা থাকে, তো সেই জন্য হেলথের জন্য খুবই ভালো। আর এর সাথে অ্যাড করে নিন শসা, টমেটো, পেঁয়াজ, মটরশুঁটি, কর্ন, এগুলো অ্যাড করলে একটা হোলসাম মিল হয়ে গেল। অল্প করে এর মধ্যে একটু লেবুর রস অ্যাড করে দিলে টেস্টটা আরও এনহ্যান্স হয়ে যায়। আর নুন, গোলমরিচ তো লাগবেই। তবে যদি চাট মশলা অ্যাড করতে চান অল্প পরিমাণে, তাহলে আর আলাদা করে নুন অ্যাড করবেন না, কারণ অতিমাত্রায় নুন খাওয়া শরীরের জন্য ভালো না। এরপর চলে আসি ফিফথ রেসিপিটাতে, সেটা হচ্ছে চিকেন স্যালাড। এটা কিন্তু সবার জন্যই খুব হেলদি আর টেস্টি। ফার্স্ট হচ্ছে চিকেনটাকে একটু বয়েল করে নিতে হবে, আর সেটা একটু আদা রসুন দিয়ে বয়েল করে নিন। এর সাথেই কিছু ভেজিটেবলস লাইক ব্রকলি, গাজর, বিনস এগুলোকে অ্যাড অ্যাড করার জন্য এগুলোর সাথেই বয়েল করে নিন। তারপরে হালকা অল্প চাটুতে চাটু গরম করে তাতে তেল দিয়ে এটাগুলোকে হালকা সটে করে নিন। একটু ওরিগ্যানো বা এর মধ্যে চাট মশলা দিতে পারেন ফর টেস্ট, নয়তো শুধু নুন গোলমরিচ দিলেও ভালো লাগবে। পেঁয়াজটাকে হালকা ভেজে এর মধ্যে অ্যাড করা যেতে পারে। আর লেবুর রসটা দিলেও কিন্তু এটা ভিটামিন সি রিচ, যেহেতু ভিটা লেবুর রসটা, এটা কিন্তু হেলথের জন্য আরোটা আরও ভালো করে দেয় আর টেস্টি হয় সবচেয়ে ইম্পর্টেন্ট। কারণ টেস্টটাকে টেস্টি মানে ওয়েট লস করছেন বলে টেস্টি খাবার খাবেন না এরকম কোনো নিয়ম নেই, সেই জন্য অবশ্যই টেস্টের ওপর ইম্পর্টেন্স দেওয়া উচিত।
আর যাতে মন ভালো থাকে, কারণ অনেক খাবার বন্ধ হয়ে যায় তো সেই জন্য টেস্টের উপর যদি ইম্পর্টেন্স দেন তো ভালো। আর এই হেলদি রেসিপিসগুলো ট্রাই করবেন, আর আপনারা যদি ট্রাই করে ভালো লাগে তো কমেন্ট করবেন। তবে অবশ্যই বলে দিচ্ছি, কার কীরকম ওয়েট আছে এটা জানা নেই, সেই সেই জন্য পরিমাণটা কতটা খাবেন সেটা অবশ্যই একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়েই করবেন। আর শুধু ওয়েট লস কী কারণে করছেন, মানে অন্য কোনো আর আপনাদের শরীরে অন্য কোনো রোগ আছে কিনা, লাইক ডায়াবেটিস বা কোলেস্ট্রল বা ইউরিক অ্যাসিড, সেইগুলো অ্যাকর্ডিং টু সেগুলো জেনেই এই রেসিপিগুলো ট্রাই করবেন। ওকে, নমস্কার।